নিয়েছি।
Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি রিয়া, আজকে তোমাদের সাথে শেয়ার করছি পুজোর শপিং ব্লগ, ঠিক আছে? সো গাইস, আজকে গেছিলাম একটু জুডিওতে, ঠিক আছে? তো জুডিওতে গিয়ে দেখো কী কী কিনবো, ঠিক আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। সো জুডিওটা তো অনেক তাড়াতাড়ি যেতে হয়, নটার মধ্যে, নাহলে নটার মধ্যে শাট ডাউন হয়ে যায়, ঠিক আছে? তো গাইস, আমরা জুডিওতে জাস্ট এন্ট্রি করেছি। তো জুডিওতে অ্যাকচুয়ালি আমরা যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছে, মানে আমরা যে সময়টা গেছি সে সময় জাস্ট স্টক আউট হয়ে গেছে অনেক ড্রেস, অনেক ভালো ভালো ড্রেস। তো আমার সেরকমভাবে একটা পছন্দ হয়নি। আবার অনেক সুন্দর সুন্দর ড্রেস ছিল, যেগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। তো ওখানে যাদের যারা ছিল, মানে যারা হেল্পিং বয় টয়, ওদের কাছে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে আর সুন্দর সুন্দর ফ্যাশনেবল ড্রেস বলো আর সুন্দর সুন্দর টপ, ওই সমস্ত, বলছে সমস্ত কিছু স্টক আউট হয়ে গেছে, তো এখন যা রয়েছে এই, তো পুজোর পরে কিছু উইন্টারের কিছু ড্রেস আসবে, ঠিক আছে? তো গাইস, এই হচ্ছে ব্যাপার। তো সেটা এবার হচ্ছে কি আমরা গেছিলাম কিডসের জায়গায়, ঠিক আছে? তো বাচ্চাদের যে জায়গাটা রয়েছে, তো সেই জায়গায় কিডসের জায়গাটা গেছি। তো সেখানে গিয়ে দেখলাম, তো আমার মেয়ের মেয়ের মতন, আমার মেয়ের যে হাইট বা সাইজ অনুযায়ী অনেক জামা কাপড় আমি জাস্ট দেখছিলাম, ঠিক আছে? তো কোনোটাই সেরকমভাবে পছন্দ হচ্ছিলো না, কোনোটাই সেরকমভাবে পছন্দ হচ্ছিলো না। সো গাইস, তো এই প্যান্টটা দেখো, এই প্যান্টটা যাই হোক খুব সুন্দর প্যান্টটা ছিল। তো এটা একটা ভালো একটা সুন্দর ফ্যাশনেবল একটা প্যান্ট ছিল, ঠিক আছে? তো এই প্যান্টটা খুব পছন্দ হয়েছে। তো এটা জাস্ট এরকমভাবে ট্রায়াল দেওয়ার চেষ্টা করছি, কারণ বলো তো মানে কী বলবো তোমাদের, জাস্ট আমি বলে বোঝাতে পারবো না, মানে ট্রায়াল রুম ভীষণ লাইন, ঠিক আছে? মানে ট্রায়াল রুমের বাইরে যে এত লাইন রয়েছে যে আমার মেয়েকে ট্রায়াল রুমে নিয়ে গিয়ে যে লাইনটা দেবো, সেই লাইনটা দেওয়ার মতনই জায়গা নেই, মানে এত ভয়ানক লাইন হয়ে গেছে। সো গাইস, এখানে হচ্ছে মেকআপের জায়গাগুলো রয়েছে, যেখানে লিপস্টিক, নেল পালিশ, তারপরে আরও অনেক অনেক কিছু রয়েছে, মেকআপের ফাউন্ডেশান যাবতীয় যা যাবতীয় যা যা যা, ঠিক আছে, সব রয়েছে, ঠিক আছে? তো এখানে হচ্ছে যে প্যান্টের কালেকশানস, ঠিক আছে? তো এখানে ভালো ভালো অনেক সুন্দর সুন্দর প্লাজো রয়েছে, আর তোমার অনেক দারুণ দারুণ অনেক নানান রকমের প্যান্ট রয়েছে। তো আমি অনেকের অনেক কিছু নাম টাম জানি না, ঠিক আছে? তো গাইস, আমার তো অনেক কিছুই ভালো লাগছিলো, ঠিক আছে? সো আমি এখান থেকে একটা ভালো দেখে একটা সুন্দর প্লাজো নিয়ে নিয়েছি, ঠিক আছে, আমার জন্য। সো এরপর দেখাচ্ছিলাম, তো এখানে অনেক ভালো ভালো টপ, যেগুলো অনেকটা উইন্টারের সুন্দর সুন্দর টপ ঢুকে গেছে, ঠিক আছে। তো উইন্টার স্পেশাল, মানে এখনই উইন্টারের যেই জিনিস জামা কাপড় সেগুলো সমস্ত কিছু এসে গেছে, ঠিক আছে। তো এটাই আমি দেখতে পেলাম যে Zudio-তে এখনই উইন্টার ড্রেস সমস্ত কিছু এসে গেছে। তো অনেক টপ, তারপরে ড্রেস, ঠিক আছে, অনেক কিছু চলে এসেছে। সো গাইস আমরা মোটামুটি এখান থেকে যা যা নেওয়া নিয়ে নিয়েছি। তো কি বলবো, জাস্ট মানে যেখানে বিল করার লাইন জাস্ট ভীষণ ভিড়, ভীষণ ভিড়, মানে সেই লেভেলের ভিড়, মানে তোমাদেরকে কি বোঝাবো। তো আমার হাজব্যান্ডকে পাঠিয়েছি বিলিং করার জন্য, ঠিক আছে। তো আমরা তো জাস্ট ঘুরছি, ঘুরে ঘুরে দেখছি আর ভালো লাগছে, ঠিক আছে। মানে আর যদি কিছু পছন্দ হয় তো ওখানে দিয়ে দেওয়া যাবে, ঠিক আছে। তো যাই হোক, মানে এতটা লাইন হয়েছিল, মানে তোমরা যদি কেউ Zudio থেকে কিছু কেনাকাটি করতে চাও তো অবভিয়াসলি কিন্তু অনেক দিন আগে যেও, মানে পুজোর অনেক কয়দিন আগে যেতে হবে, না হলে কি বলো তো মানে প্রচণ্ড ভিড় আর ভালো ভালো কালেকশান স্টক আউট হয়ে যায়, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো আমরা তো সুন্দর করে এখন হচ্ছে এই ঘুরছিলাম, পোজ দিচ্ছিলাম, ঠিক আছে। সো গাইস তোমাদের সাথে শেয়ার করবো কী কী কিনেছি, ঠিক আছে। তো এরপর আমি বাড়িতে চলে এসেছি আর আমার মেয়ের ড্রেসগুলো তোমার সাথে তোমাদের সাথে দেখাচ্ছি, ঠিক আছে। তো এই দেখো এই জামা আর প্যান্টটা, ঠিক আছে। ওকে বলেছি, আমার মেয়েকে বলেছি যে একটু সুন্দর করে আসো, এসে একটু পোজ দাও, ঠিক আছে। তো আমার মেয়ে একটু সুন্দর করে এসে সুন্দর করে পোজ দিচ্ছে। I hope তোমাদের ভালো লেগেছে, ঠিক আছে। তো কীরকম লেগেছে অবভিয়াসলি কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলে যেও না। চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থেকো। সো এটা হচ্ছে সেকেন্ড টপ, ঠিক আছে। তো এই টপগুলো না খুব সুন্দর লাগে বাচ্চাদের, মানে খুব সুন্দর লাগে, খুব কিউট লাগে। তো এই এই টাইপের সেটের জামা প্যান্ট এগুলো আমি নিয়েছি, আর অন্য কিছু নিয়ে নিই, সে এরকম টাইপের জামা প্যান্টগুলো নিয়েছি, ওকে। তো এই যে দেখো এই আরেকটা, ঠিক আছে। তো এই তিনটে নিয়েছি আর অন্য জায়গা থেকে অন্য জামা নিয়েছি। তো এইগুলো আমার খুব পছন্দ হয়েছে। I think তোমাদের ভালো লেগেছে, কমেন্ট করে জানাতে একদম ভুলে যেও না। চ্যানেল প্রথমবার হলে অবশ্যই পাশে থেকো। Thank you for watching guys, bye bye.